রাধে রাধে বন্ধুগণ জয় শ্রীকৃষ্ণ সমগ্র শ্রীমৎ ভগবদ্গীতা এবং বাংলা অনুবাদ শুনতে সঙ্গে থাকুন আজ শ্রীমদ্ ভগবদ্গীতার দশম অধ্যয় বিভূতি যোগ শ্লোক দশ এবং এগারো ওম নম ভগবত বাসুদেবায় তেশাম সততা যুক্তানাম ভজতাম প্রীতিপূর্বকম দমামি বৃদ্ধিযোগাম তম যেনম উপজান্তি তে অর্থাৎ যারা ভক্তিযোগ দ্বারা প্রীতিপূর্বক আমার ভজনা করে নিত্যযুক্ত আমি তাদের শুদ্ধ জ্ঞানজনিত বুদ্ধিযোগ দান করি যার দ্বারা তারা আমার কাছে ফিরে আসতে পারেন এর তাৎপর্য এই শ্লোকে বুদ্ধিযোগম কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই সম্পর্কে দ্বিতীয় অধ্যায়ে ভগবান অর্জুনকে যে উপদেশ দিয়েছেন তা আমরা স্মরণ করতে পারি যেখানে ভগবান অর্জুনকে বলেছেন যে তিনি তাকে বুদ্ধিযোগ সম্বন্ধে উপদেশ দেবেন এখানে সেই বুদ্ধিযোগের ব্যাখ্যা করা হয়েছে বুদ্ধিযোগের অর্থ হচ্ছে কৃষ্ণ ভাবনাময় কর্ম সেটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ বুদ্ধিবৃত্তি বুদ্ধির অর্থ হচ্ছে শক্তি এবং যোগের অর্থ হচ্ছে অতীন্দ্রিয় কার্যকলাপ অথবা যোগারোহ কেউ যখন তার প্রকৃত আলয় ভগবত ধামে ফিরে যেতে চান এবং সেই উদ্দেশ্যে কৃষ্ণ ভাবনাময় ভগবৎ সেবায় সম্যকভাবে নিযুক্ত হন তখন তার সেই কার্যকলাপকে বলা হয় বুদ্ধিযোগ পক্ষান্তরে বুদ্ধিযোগ হচ্ছে সেই পন্থা যার ফলে জড় জগতের বন্ধন থেকে মুক্তি লাভ করা যায় সাধনার পরম লক্ষ্য হচ্ছেন শ্রীকৃষ্ণ সাধারণ মানুষ সেই কথা জানে না তাই ভগবৎ ভক্ত বা সদ্গুরু সঙ্গ অতি আবশ্যক আমাদের সকলের জানা উচিত যে পরম লক্ষ্য হচ্ছেন শ্রীকৃষ্ণ এবং সেই লক্ষ্য সম্বন্ধে অবগত হলে ধীর স্থির গতিতে সেই লক্ষ্যের দিকে ধীরে ধীরে অথচ ক্রমোন্নতির পর্যায়ক্রমে অগ্রসর হওয়া যায় এবং অবশেষে সেই পরম লক্ষ্যে উপনীত হওয়া যায় কেউ যখন মানব জীবনের লক্ষ্য সম্বন্ধে অবগত হওয়ার সত্ত্বেও কর্মফল ভোগের প্রতি আসক্ত হয়ে থাকে তখন সেই স্তরে সাধিত কর্মকে বলা হয় কর্মযোগ কেউ যখন জানতে পারে যে পরম লক্ষ্য হচ্ছেন শ্রীকৃষ্ণ এবং শ্রীকৃষ্ণকে জানবার জন্য মনোধর্ম মনোধর্মপ্রসূত জ্ঞানের আশ্রয় গ্রহণ করে তাকে বলা হয় জ্ঞানযোগ এবং কেউ যখন পরম লক্ষ্য সম্বন্ধে অবগত হয়ে ভক্তি সহকারে শ্রীকৃষ্ণের সেবা করেন তখন তাকে বলা হয় ভক্তিযোগ বা বুদ্ধিযোগ এবং সেটি হচ্ছে যোগের পরম পূর্ণতা যোগের এই পূর্ণতাই হচ্ছে জীবনের সর্বোচ্চ সিদ্ধির স্তর কেউ সদ্গুরুর প্রাপ্ত হয়ে কোনো পারমার্থিক সংস্থার সঙ্গে যুক্ত হতে পারেন কিন্তু পারমার্থিক উন্নতি সাধনের জন্য যথার্থ বুদ্ধি যদি তার না থাকে তাহলে শ্রীকৃষ্ণ অন্তঃস্থল থেকে তাকে যথাযথভাবে নির্দেশ প্রদান করেন যার ফলে তিনি অনাহাসে তার কাছে ফিরে যেতে পারেন ভগবান শ্রীকৃষ্ণের এই কৃপা লাভ করার একমাত্র যোগ্যতা হচ্ছে যে কৃষ্ণ ভাবনাময় হয়ে প্রীতি ও ভক্তি সহকারে সর্বক্ষণ সর্বপ্রকারে শ্রীকৃষ্ণেরই সেবা করা শ্রীকৃষ্ণের জন্য তাকে কোনো একটি কর্ম করতে হবে এবং সেই কর্ম প্রীতির সঙ্গে সাধন করতে হবে ভক্ত যদি আত্ম উপলব্ধির বিকাশ সাধনে যথার্থ বুদ্ধিমান না হন কিন্তু ভক্তিযোগ সাধনে ঐকান্তিকভাবে আগ্রহী হন তাহলে ভগবান তাকে সুযোগ প্রদান করেন যার ফলে তিনি ক্রমশ উন্নতি সাধন করেন এবং অবশেষে তার কাছে ফিরে যেতে পারেন শ্লোক এগারো ওম নম ভগবত বাসুদেবায় তেশাম এবং অনুকম্পার্থম অহোম অজ্ঞানজাম তম নাসয়মি আত্মভাবস্থ জ্ঞান দীপেন ভাস্যতা অর্থাৎ তাদের প্রতি অনুগ্রহ করার জন্য আমি তাদের হৃদয়ে অবস্থিত হয়ে উজ্জ্বল জ্ঞান প্রদীপের দ্বারা অজ্ঞানজনিত অন্ধকার নাশ করি এর তাৎপর্য শ্রীচৈতন্য মহাপ্রভু যখন বারাণসীতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে কীর্তন করে প্রচার করছিলেন তখন হাজার হাজার লোক তার অনুগামী হয়েছিলেন বারাণসীর অত্যন্ত প্রভাবশালী পণ্ডিত প্রকাশানন্দ সরস্বতী তখন শ্রীচৈতন্য মহাপ্রভুকে ভাবুক বলে উপহাস করেছিলেন দার্শনিক পণ্ডিতেরা কখনো কখনো ভগবত ভক্তির সমালোচনা করে কারণ তারা মনে করে যে অধিকাংশ ভক্তেরাই অজ্ঞানতার অন্ধকারে আচ্ছন্ন এবং তত্ত্ব দর্শনে অনভিজ্ঞ ভাবুক প্রকৃতপক্ষে তা সত্য নয় অনেক বড় বড় পণ্ডিতেরা ভক্তিতত্ত্বের মাহাত্ম কীর্তন করে ভক্তিযোগের শ্রেষ্ঠত্ব প্রচার করে গেছেন কিন্তু এমন কি কোনো ভক্ত যদি এই সমস্ত শাস্ত্রগ্রন্থ অথবা সদ্গুরুর সাহায্য গ্রহণ নাও করেন কিন্তু তিনি যদি ঐকান্তিক ভক্তিযোগে ভগবানের সেবা করেন তাহলেও শ্রীকৃষ্ণ তাকে অন্তর থেকে সাহায্য করেন সুতরাং কৃষ্ণ ভাবনায় নিযুক্ত নিষ্ঠাবান ভক্ত কখনোই তত্ত্বজ্ঞানবিহীন নন তার একমাত্র যোগ্যতা হচ্ছে সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় হয়ে শ্রীকৃষ্ণের সেবা করা আধুনিক যুগের দার্শনিকেরা মনে করে যে পার্থক্য বিচার না করে কেউ শুদ্ধ জ্ঞান লাভ করতে পারে না তার উত্তরে পরমেশ্বর ভগবান এখানে বলেছেন যে যারা শুদ্ধ ভক্তি সহকারে তার সেবা করেন তারা যদি অশিক্ষিত এবং পর্যাপ্ত বৈদিক জ্ঞানবিহীন হন তবুও তিনি তাদের হৃদয়ে দিব্য জ্ঞানের দ্বীপ জ্বালিয়ে তাদের সাহায্য করেন যা এই শ্লোকটিতে বলা হয়েছে ভগবান অর্জুনকে বলেছেন যে মূলত মনোধর্ম প্রসূত জ্ঞানের মাধ্যমে কখনোই পরম সত্য বা পরমততত্ত্ব পরম পুরুষোত্তম ভগবানকে জানতে পারা যায় না কেননা পরম সত্য এতই বৃহৎ যে কেবল কোনো রকম মানসিক প্রচেষ্টার দ্বারা তাকে হৃদয়ঙ্গম করা অথবা তাকে লাভ করা যায় না মানুষ লক্ষ লক্ষ বছর ধরে নানারকম জল্পনা কল্পনা ও অনুমান করে যেতে পারে কিন্তু যতক্ষণ পর্যন্ত তার চিত্তে পরমেশ্বর ভগবানের প্রতি ভক্তি না জাগছে পরম সত্যের প্রতি প্রীতির উদয় না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সে কোনো মতেই শ্রীকৃষ্ণকে বা পরম সত্যকে জানতে পারে না ভক্তিযোগে ভগবানের সেবা করার মাধ্যমে পরম সত্য শ্রীকৃষ্ণকে পরিতুষ্ট করা যায় এবং তার অচিন্ত শক্তির প্রভাবে তিনি তার শুদ্ধ ভক্তের হৃদয়ে নিজেকে প্রকাশিত করেন শ্রীকৃষ্ণ সর্বদাই তার শুদ্ধ ভক্তের হৃদয়ে বিরাজমান এবং সূর্যসম শ্রীকৃষ্ণের সান্নিধ্যের ফলে অজ্ঞানতার সমস্ত অন্ধকার তৎক্ষণাৎ দূরীভূত হয় শুদ্ধ ভক্তের প্রতি শ্রীকৃষ্ণের এটি একটি বিশেষ কৃপা লক্ষ লক্ষ জন্ম জন্মান্তরে বৈষয়িক সংসর্গের কলুষতার ফলে জড়বাদের ধুলির দ্বারা আমাদের হৃদয় আচ্ছন্ন হয়ে আছে কিন্তু আমরা যখন ভক্তিযোগে ভগবত সেবায় যুক্ত হয়ে নিরন্তর হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে থাকি তখন অতি শীঘ্রই হৃদয়ের সমস্ত আবর্জনা বিদূড়িত হয় এবং আমরা শুদ্ধ জ্ঞানের পর্যায়ে উন্নতি লাভ করি পরম লক্ষ্য শ্রীকৃষ্ণকে কেবলমাত্র এভাবেই কীর্তন ও সেবার মাধ্যমে প্রাপ্ত হওয়া যায় মনোধর্ম প্রসূত কল্পনা অথবা যুক্তিতর্কের মাধ্যমে নয় জীবন ধারণের আবশ্যকতাগুলির জন্য শুদ্ধ ভক্ত কোনো রকম উদ্বেগগ্রস্ত হন না তার উদ্বিগ্ন হওয়ার প্রয়োজন নেই কারণ তার হৃদয় থেকে অজ্ঞানতার অন্ধকার দূর হয়ে যাওয়ার ফলে পরমেশ্বর ভগবান আপনা থেকেই তার সমস্ত প্রয়োজন মিটিয়ে দেন কারণ ভক্তির ভক্তিযুক্ত সেবায় ভগবান অত্যন্ত প্রীত হন এটি হচ্ছে ভগবদ্গীতার শিক্ষার সারমর্ম গীতা অধ্যয়ন করার মাধ্যমে আমরা সর্বতভাবে ভগবানের চরণে আত্মসমর্পণ করে শুদ্ধ ভক্তিযোগে তার সেবায় নিযুক্ত হতে পারি ভগবান যখন আমাদের দায়িত্ব গ্রহণ করেন তখন আমরা সব রকম জাগতিক প্রচেষ্টা থেকে মুক্ত হই তো বন্ধুগণ এটাই ছিল শ্রীমৎ ভগবদ্গীতার দশম বিভূতি যোগীর শ্লোক দশ এবং এগারো এই রকম সম্পূর্ণ শ্রীমৎ ভগবদ্গীতা এবং বাংলা অনুবাদ শুনতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন राधे राधे जय श्री कृष्ण